সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মাসুম ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। উনি কিন্তু পালার উপযোগী ছোট ছোট সুন্দর সুন্দর ষাঁড় গরু এনে থাকে প্রচুর পরিমাণে এবং বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো, আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে গরু ভাই 32টা
32টি গরু নিয়ে আসছেন। বেচা কিনা কেমন ভাই?
হয়েছে মোটামুটি, কাস্টমার কম আজকে ভাই।
মোটামুটি না, কাস্টমার কম। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, চোট, গলকম্বল, নাবিলতি সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই এই গরু কালকে দাম চাই রাত 2,20,000 গৃহস্থ না, আমার কাছে যে নেই একদম 65 65।
আচ্ছা আচ্ছা, একদম 65, 1,65,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,65,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর একটি ষাঁড় গরু পালার উপযোগী। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি ষাঁড় গরু রয়েছে। মাসুম ভাই কিন্তু সবসময় এক রেট বলে থাকে, আপনারা জানেন, এখানে দাম দর করার অপশন নেই। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি মাসুম ভাই, কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 35 নেবো ভাই,
1,35,000 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, চোট, শিং, কালার সব মিলে মাশাআল্লাহ একদম দেখার মতো একটি গরু। ভাই এটি কত টাকা হলে বিক্রি করা যায়?
30 হলে দিয়ে দেবো এটা ভাই।
1,30,000 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু রয়েছে, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 25 হলে দিয়ে বিক্রি করে দেবো আজকে,
1,25,000 টাকা আজকের রেট। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 20 হলে বিক্রি করে দেবো।
1,20,000 টাকা। 1,20,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 25 পড়বো।
1,25,000 টাকা। দর্শক বাজারের অবস্থা আজকে তেমন সুবিধাজনক না, তার জন্য আপনারা পেয়ে যাবেন কম রেটে। তারপর আমরা দেখতে
পাচ্ছেন কাকা?
পাচ্ছি আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 30 হলে বিক্রি করে দেবো।
1,30,000 টাকা। দর্শক 1,30,000 টাকা পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু, সবগুলো কিন্তু পালার উপযোগী, এখনো দাঁতে নাই। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যাবে?
এটা 20 হলে দিয়ে মানে বিক্রি করে দেবো।
1,20,000 টাকা। দর্শক 1,20,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 15 হলে বিক্রি করে দেবো।
1,15,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, 1,15,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি 1,18,000 টাকা।
এটা 18 হলে বিক্রি করে দেবো।
দর্শক পালার উপযোগী সুন্দর সুন্দর ছোট ষাঁড় গরু যদি ক্রয় করতে চান, যতগুলাই নিতে চান দিতে পারবে মাসুম ভাই। মাসুম ভাইয়ের কাছে কিন্তু পালার উপযোগী ছোট সুন্দর ষাঁড় গরুর কমতি নেই, যে কোনো সময় আপনারা পেয়ে যাবেন ওনার কাছ থেকে। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা হলে 15 হলে বিক্রি করে দেবো।
1,15,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,15,000 টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি
এক রেট এটা 15।
একই রেট 1,15,000। তারপরে যেটা দেখতে পাচ্ছি 1,25,000 টাকা।
এটা 25,
দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি, চোট কালার সব মিলে মাশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরুটা, চোটটা কিন্তু অনেক উঁচা, চোট শিং কালার সব মিলে মাশাল্লাহ। এই গরুটি কত টাকা হলে ভাই বিক্রি করা যায়?
এটা 20-এর বিক্রি করে দেবো।
1,20,000 টাকা। দর্শক 1,20,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে শেষ বেশ আমরা যে গরুটি দেখতে পাচ্ছি এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 15 বিক্রি করে দেবো।
1,15,000।
হ্যাঁ।
দর্শক 1,15,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি মাসুম ভাইয়ের কাছে। মাসুম ভাই কিন্তু আজকে প্রচুর পরিমাণে পালার উপযোগী ষাঁড় গরু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আজকে বাজারে তুলনামূলকভাবে কাস্টমার কম, তার জন্য নাকি কম দামে দিয়ে দিবে। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।